হিলি সীমান্তে যুদ্ধের স্মৃতি ও ন্যায় বিচারের আহ্বান। বাংলাদেশ সীমান্ত ঘেঁষা দক্ষিণ দিনাজপুরের ছোট শহর হিলি আজও বহন করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বিভীষিকা। এখানকার মানুষ এখনও মনে রেখেছে সেই গোলাগুলি, শরণার্থীদের যাত্রার আতঙ্কের রাতগুলো। কাশ্মীরে ছাব্বিশ জন ভারতীয় পর্যটকের জঙ্গি হামলায় নিহত হওয়ার খবরে আবারও জেগে উঠেছে পুরনো ক্ষতচিহ্ন। বাহাত্তর বছরের অবসরপ্রাপ্ত শিক্ষক কাঞ্চন মুন্সি বলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু ন্যায় বিচার চাই। উনিশশো একাত্তর সালে তিনি আহত শরণার্থীদের কাঁধে করে এনেছিলেন, লুকিয়েছিলেন ধানের ক্ষেতে। তার মতে যুদ্ধ কেবল ধ্বংস আর দুঃখই বয়ে আনে। হিলির প্রবীণদের আড্ডা এখনও ঘুরে ফিরে যায় সেই সময়ের দিকে, যখন পুরো এলাকা ছিল জনশূন্য আর মানুষ শরণার্থী হয়ে আশ্রয় নিয়েছিলেন আশপাশের গ্রামে। চুরাশি বছরের হাসান আলী বলেন, পাকিস্তানি সেনারা শিশু, নারী কাউকেই রেহাই দেয়নি। যুদ্ধের এই স্মৃতি এখনও চোখে ভাসে। কাশ্মীরের ঘটনা তাদের রাগে ফুঁসিয়ে তুলেছে, কিন্তু প্রত্যক্ষ যুদ্ধ নয়, তারা চান জবাব হোক মানবতার পক্ষে দাঁড়িয়ে। ব্যবসায়ী অমূল্য রতন বিশ্বাস বলেন, প্রতিশোধ চাই, কিন্তু বোমা দিয়ে নয়, চাই ন্যায় বিচার। যুদ্ধ নয়, ন্যায় বিচারের দাবি নিয়েই হিলির মানুষ আবারও স্মরণ করছেন অতীত আর জানাচ্ছেন আহ্বান, ক্ষমা করেছি, ভুলিনি। এ প্রসঙ্গে কে কি বললেন শুনুন।
আপনারা আপনি উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখেছেন। এখন পাকিস্তানের সাথে ভারতের যা সম্পর্ক, যে কোনো সময় যুদ্ধ লাগতে পারে এবং এবং ইতিমধ্যে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোর দিকে ভারত সীমানা মানে ভারত তাক করে যুদ্ধ অলরেডি কিছুটা হলেও শুরু করে দিয়েছে। তো এখন এই বিষয়টা নিয়ে আপনি কি ভাবছেন?
এই বিষয়ের ভাবনা বলতে আপনি যে একাত্তরের যুদ্ধের কথা বললেন, একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল তার তিক্ত অভিজ্ঞতা আমাদের আছে। এই তিক্ত অভিজ্ঞতা থেকে বলি, সে সময় যে ঘটনা ঘটেছিল, যে যুদ্ধ বিগ্রহের ফলে প্রতিটা হিলিবাসীকে তার নিজ গৃহ ছেড়ে দূরে কোথাও যেয়ে আশ্রয় নিতে হয়েছে।
একটু ধর তো। ওই।
যেমন ওপার থেকে শরণার্থীরা এসেছে, আর আমাদের হিলিবাসীকেও কিন্তু সেই শরণার্থীর জায়গায় পৌঁছাতে হয়েছে। আমরাও শরণার্থী হয়েছি। দীর্ঘ কম বেশি এক বৎসর প্রায় এই যুদ্ধ বিগ্রহ চলেছিল। তারপরে সবাই যার যার মতো আবার নিজ স্থানে চলে আসে। প্রতিটা বাড়িতে প্রায় বাংকার করা হয়েছিল। এই যুদ্ধের যে তিক্ত অভিজ্ঞতা সেটা আমাদের আছে। কিন্তু আজকে যে কথাটা আপনি তুলে ধরছেন যে পাকিস্তানকে আক্রমণ করছে আমাদের দেশ, সেখানে বলবো যে নিশ্চয়ই আমাদের সাথে যার সম্পর্ক খারাপ তাকে সঠিক প্রতিউত্তর না দিলে তো সম্ভব নয়। তাতে হয়তো নিশ্চয়ই আমরা যেরকম সেই সময় বিভিন্ন ভাবে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাতে হয়েছে, ওইখানকার আশেপাশের অধিবাসীদেরও হয়তো ওভাবে অসুবিধার মধ্যে দিয়ে তাদের চলতে হবে। তারাও হয়তো আমাদের দেশে থেকেও শরণার্থীর মতো তাদেরকে হয়তো কোথাও যেতে হবে। সেই জন্য সেটা নিশ্চয়ই মর্মান্তিক, কিন্তু তার থেকেও বেশি মর্মান্তিক যে ঘটনাগুলো ঘটেছে যার পরিপ্রেক্ষিতে আমাদের দেশ আজকে পাকিস্তানকে আক্রমণ করছে, সেটা তো বেশি প্রয়োজন। নাহলে প্রতি মুহূর্তেই তো ঘর ছাড়া হতে হবে, প্রাণনাশ হবে।
উনিশশো একাত্তর সালের যুদ্ধের অভিজ্ঞতা আপনার, তখন তো আপনি মনে হয় খুব ছোট ছিলেন,
তখন ক্লাস নাইনে পড়ি।
তখন আপনার যুদ্ধের কথা মনে আছে?
নিশ্চয়ই যুদ্ধের কথা মনে নয়, আপনি যে জায়গাটা দাঁড়িয়েছেন তার সামনে তাকালে দেখবেন এখনো তার চিহ্নটা রয়েছে। কামান এসে কামানের গোলা এসে পড়েছিল মটারের, সেই শেলের টুকরাতে আর যে টিনগুলো কেটেছে সে চিহ্নটা এখনো আছে।
আপনাদের বাড়ির উপর কোনো রকম করে প্রভাব বিস্তার করেছিল এই শেলের আঘাত?
হ্যাঁ, ওই তো ক্ষতিগ্রস্ত হয়েছে, সব বাড়িতেই কম বেশি এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল? আর
হিলিতে
আপনাদের আশেপাশে এরকম কতজন পরিবার তখন যুদ্ধের সময় তাদের প্রভাব পড়েছিল আর কি?
টোটাল হিলিবাসীকেই ঘর ছাড়া হতে হয়েছিল, কারণ মিলিটারি ছাড়া আর কেউ থাকতো না। মাঝে মধ্যে মিলিটারিদের পারমিশন নিয়ে তখন ঢুকতে হতো।
আপনারা তখন কোথায় ছিলেন?
আমাদের আরেকটা জায়গা ছিল, নদিয়াতে ছিলাম আমরা। আর আমাদের আশেপাশের জায়গার মধ্যে এখানে কেউ কামারপাড়াতে আশ্রয় নিয়েছিল, কেউ হয়তো বুনিয়াদপুরে, বিভিন্ন প্রান্তে, কেউ হয়তো আশেপাশের গ্রাম পণ্ডিতপুর বলে একটা জায়গা আছে, সেখানে আমাদের বন্ধু বান্ধবরা অনেকে গিয়ে আশ্রয় দিয়েছিল।
মানে হিলিতে কেউ তখন ছিল না।
না, হিলিতে কেউ ছিল না।
আপনি তো কি করেন?
আমি ব্যবসা করি।
আপনার এখন বয়স কত?
আমার সেভেন সিক্সটি নাইন।
আপনার নাম?
আমার নাম অমূল্য রতন বিশ্বাস।
আপনি কতদিন ধরে, আপনারা কত জেনারেশন ধরে হিলিতে আছেন?
তিন জেনারেশন।
মানে কত সাল থেকে তাও?
একশো দশ বছর তো আমাদের স্কুলের বয়স হলো, তারও অনেক আগের থেকে এখানে আছে।
আপনারা কোন স্কুল দিয়েছেন?
আমরা স্কুল না, আমার কলেজ দিয়ে সে জায়গা দেওয়া হয়েছে।
মানে আপনাদের পরিবার থেকে কলেজকে জায়গা দেওয়া হয়েছে, যেটা এখন বর্তমানে Hili college,
Hili S B S government college, Subal Chandra Bimala Sundari government college.
S B S government college.
হুম।
আপনার নাম?
অমূল্য রতন বিশ্বাস।
একাত্তর সালে যে যুদ্ধ এখানে হয়েছে, সেই সময় আমরা এখানে হিলিতে, তখন আমার এই বাড়ি ঘরটার কিছু ছিল না। যুদ্ধের দিন যেদিন শুরু হলো, আমরা প্রত্যক্ষ করেছি যে যুদ্ধের ভয়াবহতা কী, কেমন। আমরা সেই সময় এখান থেকে পালিয়ে যাই। পালিয়ে গিয়ে আমরা হাই স্কুলে আশ্রয় নিই। হাই স্কুলে আশ্রয় নিই। আমি তো ভয়ে হাই স্কুলের যে নিচের ইয়া পাটাতন আছে ভেতরে ভেতরে, সেই নিচে আমি আশ্রয় নিয়েছিলাম। এই যুদ্ধের সময় দলে দলে এই হিলি এলাকার সাধারণ মানুষ তারা প্রাণ ভয়ে বিভিন্ন জায়গায় ছুটতে থাকে। কেউ বা তিওরে চলে যায়, কেউ ত্রিমোহিনীতে যায়, কেউ বালুরঘাট যায়, কেউ বালু পতিরামে যায়, এরকম চলতে থাকে। আমরা তো সেই সময় আমাদের সেরকম সঙ্গতি ছিল না কিছু যে বাইরে যাব। তো আমরা সেই সময় আশ্রয় নিয়েছিলাম তিওর কালীবাড়ি বলে একটা জায়গা, ওখানে আমার মাসির বাড়ি। ওই সমস্ত জায়গাতে আমরা আশ্রয় নিয়েছিলাম। ওখানে টেন্ট হয়েছিল, তাঁবু খাটানো হয়েছিল সরকারি পক্ষ থেকে, সেইখানে আমরা আশ্রয় নিয়েছিলাম।
আপনি কোনো শেলের শেল পড়ছে এরকম কোনো শব্দ বা শেলের কোনো বা গুলি গোলা চলছে এরকম দেখেছেন?
হ্যাঁ, আমার বাড়ি এই তো সামনেই আপনার স্টেশন, এইটা পার হলে স্টেশন, হিলি স্টেশন।
হুম। হিলি স্টেশন। হুম।
সেই স্টেশনের ওপার থেকে গোলাগুলি আসতো, ওপার থেকে শেল আসতো।
তখন তখন আপনার বয়স কিরকম ছিল?
তখন আমি আমি একাত্তরের ক্যান্ডিডেট, ওই অর্থাৎ হায়ার সেকেন্ডারি পাস করেছি সেই সময়।
মানে আ- আঠারো বছর প্রায় বয়স।
হ্যাঁ, একাত্তরে পাস করেছি।
আচ্ছা, মানে এখন কি মানে যুদ্ধ হলে পারে, যুদ্ধ হলে যুদ্ধ কি চান আপনি এখন, মানে পুরোদস্তুর যুদ্ধ হোক?
আমি আমি যুদ্ধ চাই না। সন্ত্রাসবাদী যারা আমাদের এই ছাব্বিশ জনকে হত্যা করেছে, যেভাবে হত্যা করেছে, ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে বেছে বেছে হত্যা করেছে, আমি তার বিরুদ্ধে, তার ঘোরতর বিরুদ্ধে। এবং আমরা চাই যে এই সন্ত্রাসবাদীরা যেখানে যেখানে আছে এবং সন্ত্রাসবাদীদের যে ঘাঁটিগুলো এই অপারেশন সিঁদুরের মধ্যে দিয়ে সেনাবাহিনী, আমাদের দেশের তিন বাহিনী, বিশেষ করে এয়ারফোর্স, তারা যেভাবে পয়েন্ট মতন আক্রমণ করেছে, ওদেরকে ধ্বংস করে দিয়েছে এবং তাদের এই ছাব্বিশ জনকে হত্যাকারী যারা জঙ্গিরা ছিল, সন্ত্রাসবাদীরা ছিল, তাদেরকে ধরে ধরে শাস্তি দিক, আইনগত ব্যবস্থা গ্রহণ করুক সরকার, আমরা এটা চাই। কিন্তু এই যে এখন যে চলছে, এই সন্ত্রাসবাদীদের মদত দিয়ে পাকিস্তান যেভাবে আমাদের জিরো পয়েন্ট এলাকায়, সীমান্তবর্তী এলাকাগুলোতে, জম্মু কাশ্মীর বিভিন্ন জায়গায়, লাহোর বিভিন্ন জায়গাতে, পাঞ্জাবের বিভিন্ন এলাকায়, রাজস্থানের বিভিন্ন এলাকায় যেভাবে গোলাবর্ষণ করছে, যেভাবে গোলাগুলি চালাচ্ছে, এটা আমাদেরও এই এলাকার নিরীহ মানুষ, সাধারণ মানুষ ক্ষত হয়েছে, মারা গিয়েছে, প্রায় পনেরো থেকে বিশ জন মারা গিয়েছে। এটা সরকারি ঘোষণা। এটা নিন্দার ভাষা নেই, পাকিস্তানের বিরুদ্ধে বলার নিন্দার ভাষা নেই। পাকিস্তানের টেন্ডেন্সিটাই এরকম। কিন্তু আমরা চাই না ধর্মীয় নিরিখে বা ধর্মকে অবলম্বন করে বিভাজন তৈরি হোক, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি হোক, এটা আমরা চাই না কখনো। প্রশাসন যে কাজটা করেছে সিঁদুরের মধ্যে দিয়ে, সিঁদুর অভিযানের মধ্যে দিয়ে, এবং তারপরে এখন শুরু হয়েছে অশোক চক্র শুরু হয়েছে, এর মধ্যে দিয়ে যে অপারেশনটা শুরু করেছে, এটা অত্যন্ত ভালো এবং প্রশংসার যোগ্য। ভারতের এই সেনাবাহিনী প্রশংসার যোগ্য। আমরা চাই যে হ্যাঁ আমরা চাই যে প্রকৃত সন্ত্রাসবাদীরা ধরা পড়ুক, তাদের শাস্তি হোক, আইনি ব্যবস্থা গ্রহণ করুক সরকার।
আপ আপ মানে আপনারা চাচ্ছেন। হুম।
আমরা যুদ্ধ চাই না কখনো। যুদ্ধের ক্ষয়ক্ষতি ভয়াবহতা আমরা দেখেছি, আমাদের চোখের সামনে দেখেছি। তো সেই কারণে আমরা চাই না কখনো দেশের মধ্যে যুদ্ধে আমার নিজের পরিবারের লোকও হতে পারে, আপনার পরিবারের লোক হতে পারে, যারা আছে সেনাবাহিনীতে কাজকর্ম করছে এবং সীমান্ত এলাকায় যে সমস্ত সাধারণ মানুষ বসবাস করছে তাদের প্রাণহানি ঘটুক, উন্নয়ন বন্ধ হয়ে যাক, জিনিসপত্রের দাম বাড়ুক, এটা আমরা চাই না। আবার মানুষজন গৃহহারা হোক, গৃহ ছাড়া হোক, এলাকা ছাড়া হোক, এটা আমরা চাই না।
আপনি কি করতেন?
আমি প্রাইমারি স্কুলের শিক্ষকতা করতাম, হাই স্কুলে।
আপনার নাম?
কাঞ্চনকান্তি মুন্সি।
আপনার বাড়ি?
আমার বাড়ি হিলি বাসুদেবপুর।
তখন তো আমরা ছোটো ছিলাম, হ্যাঁ, তখন আমাদের বয়স হয়তো নয় দশ এরকমই হবে। আমরা যুদ্ধের সময় আমরা এখান থেকে সব পালিয়ে গেলাম, সব এখান থেকে চলে গেলাম আমরা বালুঘাটে, বালুঘাট থেকে কাটিহার, হ্যাঁ ওইখানেই ছিলাম যুদ্ধের সময়। যুদ্ধের সময় আমি এখানে ছিলাম না। হ্যাঁ
মানে আপনাকে যুদ্ধের সময় প্রায় উদ্বাস্তু হতে হয়েছিল।
হ্যাঁ, উদ্বাস্তু হতে হয়েছিল।
এখন আপনি কি চান, মানে কাশ্মীরের এই সন্ত্রাসবাদী ঘটনায় ভারত একটা বদলা নিক নাকি পুরোদস্তুর পাকিস্তানের সাথে যুদ্ধ হোক?
না, একটা বদলা নেই, যুদ্ধ আমি চাই না।
যুদ্ধ হলে পারে কি হয়, মানে
হ্যাঁ, যুদ্ধ হলে সকলেরই ক্ষতি হয়।
কিরকম
হ্যাঁ, মানুষের ক্ষতি হয়, বাড়ি ঘরের ক্ষতি হয়, সব কিছুই ক্ষতি হয়। হ্যাঁ,
মানুষের ইনকাম,
জিনিসপত্রের দাম?
জিনিসপত্রের দামও বৃদ্ধি হয়।
মানুষের
হুম, যুদ্ধ চাই না,
বদলা, এটা তো।
বদলা চাই।
আপনি এরকম এখান থেকে পালিয়ে গিয়ে কতদিন বাইরে ছিলেন?
যখন স্বাধীনতা হলো তখনই আমরা চলে এলাম।
মানে উনিশশো একাত্তর সালে এখান থেকে যখন বাংলাদেশের সাথে যুদ্ধ হলো তখন এখান থেকে যে পালিয়ে গেলেন, তারপর আবার কবে ফিরলেন?
হ্যাঁ হ্যাঁ, তারপরে যখন স্বাধীনতা হয়ে গেল তারপরেই আমরা চলে এলাম।
মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেই আবার চলে এলেন আবার ফিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার চলে এলাম।
তো এই যে উদ্বাস্তু হয়ে আপনার তো নিশ্চয়ই খুব একটা ভালো লাগেনি যে নিজের বাড়িঘর ছেড়ে চলে যাওয়া।
না, ওখানে আমার দাদার বাড়ি ছিল কাটিহারে, দাদা চাকরি করতো, সেই সুবাদে ওখানে আমাদের ফ্যামিলি সব চলে গেল।
হ্যাঁ।
আমার দিদির বিয়ে হলো ওখানে। যেদিন দিদির বিয়ে হলো সেদিন বালুঘাট থেকে সব ছুটে এলো আমার ওখানে, যে বালুঘাটে সেলিং হয়েছে ওখান থেকে আমার কাটিহার বাড়িতে চলে এলো। বালু তখন আমার বললাম তো, এখন বয়স বাহাত্তর বছর বয়স।
আপনার এখন বয়স কত? আপনার নাম?
আমার নাম শ্যামল কর্মকার, আমার বাড়ি হিলি বাসুদেবপুর।
আপনার বাড়ি?